Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে হচ্ছে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। আজকের দিনটা তোমরা ভালোভাবে কাটাও। আর এখন বাজে 4:52। আমি উঠেছি যে 4টের সময় উঠে আমার যা যা কাজ তোমরা জানো সেগুলো সব হয়ে গেছে। হয়ে দেখো আমার হয়ে গেছে, ওদিকে ডাল রান্না আমার হয়ে গেছে। আর এখানে দেখো ডিমের অমলেট হচ্ছে, এই ডিমের অমলেটের ঝোল হবে আজকে। এই যে একটা দেখো ঘুটে রেখেছি, করে নেবো। রাখবার জায়গা পাচ্ছি না থালাটা। হ্যাঁ হয়ে গেল একটা। তেল দেবো, ঠিক আছে থাক, আর একটা ঘুটে নিই। তো চলো দেখতে থাকো। দেখো ডিমের অমলেটটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট দেবো, এই যে তো কালো জিরে ফোড়ন দেবো। এই দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এটা দিয়ে দেবো।
দেখো, এই দেখো ইয়ে হয়ে গেছে, রুটি বেলা, নিচে পরোটা আছে, যেখানে দিয়ে নেবো। আমার ডিমের অমলেট কারি হয়ে গেছে, দেখাবো, রুটিটা করে নিই। তো মা যেতে যেতে দুধ দিতে তোমাদের আর দেখাতে পারিনি। তো রান্নাগুলো দুধ বসিয়ে দিয়েছি, সোনা বাবার জন্য ডিম ভাজা রেখেছি। এদিকে এই যে ডিমের অমলেটের ঝোল, আর এদিকে হচ্ছে এই কাঁচা টমেটো দিয়ে ডাল। এই হয়েছে আজকে রান্নার। পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাটা এখানে রাখিনি। আর এটা বিড়ালের ভাত, এটা ইয়ে থালা। সোনা বাবা পাঁপড়ের প্যাকেট নিয়েই বসে পড়বে, ওই জন্য। তো চলো এগুলো এবার দুধটা জাল হোক। এই মোছা হয়েই গেছে বাসন, এই কড়াইটা মুছবো, মাজা শুধু কড়াইটা মুছবো, এই যে এই ছাঁকনিটা ধুয়ে মুছবো, এগুলো পরিষ্কার করলে চান করে নেবো। তো চলো দেখো এদিকটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমি স্নান করে আসবো। তো চলো স্নানটা করে আসি, পরে আবার কথা হচ্ছে। দেখো আমার স্নান টান তো হয়ে গেছে, উপরে জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছি। তো এবার একটু সোনা বাবা ঘুমাচ্ছে, পাশে গিয়ে শুয়ে পড়তে হবে। তো চলো, এখনও 8:30টাও বাজেনি, এখন 8:15 মতো বাজে। তো চলো একটু শুয়ে পড়ি, পরে আবার তোমাদের সাথে কথা হবে। এখন মতো টাটা। দেখো খেতে বসে পড়েছি, সোনা বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই দেখো চান টান হয়ে গেছে, ও চান করে একটু লেখা বাকি ছিল, লিখে টিখে নিল। নিয়ে অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আমি এসেছি, মাঝখানে আসাই হয়নি। তো আমি একটু শুয়েও পড়েছিলাম, গিয়ে শুয়ে পড়ে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে উঠে ও উঠলো, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে খাইয়ে দিয়ে স্নান টান হয়ে গেল। স্নান টান করার পর একটু লিখলো, তারপর ওকে খাওয়ালাম। এই আমি বসেছি খেতে। রান্না তো করেছি ডিমের অমলেটের কারি, ডাল এই নিয়েছি, তো মেখে ডিমের অমলেট ও খাইনি, যে একটুখানি রয়ে গেছে সেটা দিয়ে খেয়ে নেবো। তো চলো খাই, তারপরে আবার পরে কথা হচ্ছে। তখন হয়তো টাটা টাটা। তো দেখলে সোনা বাবা পড়তে চলে গেল। তো চলো পরে আবার কথা হবে। Good evening. দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে কোনো কাজই হয়নি, সবেই এসেছি, এসে গুলে নিলাম। দেখো একটু পাটিসাপটা বানাবো। এই দেখো এই মিষ্টিটুকু ছিল, এই যে পাটিসাপটা বানাবো, ব্যাটার গুলে নিয়েছি। এখানে কড়াইতে এখানে দেখো ঘি দিয়ে দিয়েছি। এই যে মিষ্টিটুক ছিল, ভাগনা এসছে, ভাগনাকে একটু করে দিই, ওকে পাটিসাপটাটা দেওয়া হয়নি সেদিনকে। তো দিদিভাইও আসছে, তো করে দিই ওকে একটু পাটিসাপটা করে দিই, তো ওই জন্যই। তো চলো আগে এই জন্য করে নিচ্ছি এটা। ভাগনা এসেও গেছে, ও দিদার সাথে কথা বলছে। তো চলো দেখতে থাকো।
ওই দেখো দিদি ভাই এসে গেছে।
গরম গরম খেয়ে নাও এটা, তাহলে ভালো হয়ে যাবে। হ্যাঁ না, দুটো
তো চলো ভেজে নিই। এই দেখো সবার জন্য এগরোল বেড়ে নিয়েছি, ভাগ্নেকে এটা দেবো, দিদিভাই আর মাকে, মা অর্ধেক খাবে, দিদিভাই আর মাকে এটা দেবো, আর একটা আছে আপনাদের জন্য খেয়ে নেবো। তো চলো দিয়ে আসি। দেখো এই যে কফি বানিয়ে নিলাম, এই যে এখানে এটা আমার, এটা আমার, এটা ওর, আমি এরম কাপেই নিলাম আজকে। তো চলো আমার এখনও বাকি আছে এদিকে পাটি সব তো দেখালাম বানিয়ে, যে কটা বানিয়েছি দিয়ে দিয়েছি, আর কয়েকটা হবে, আগে দিয়ে আসি, কফিটা ঠান্ডা হয়ে যাবে।
না না, খালি এইভাবে টেনে দিয়ে তুমি ছেড়ে দেবে এইভাবে। অন্তত 1-2 ঘন্টা খেলো, তারপর খুলে ফেলো সবকিছু। হ্যাঁ,
ওই দাদা ডাকছে, দাদা ভাই ডাকছে।
আসো।
আমার হাতে না,
আমি তোমার জন্য এতক্ষণ বসে আছি।
আমি তো তেল বাড়ি গেছিলাম।
আমি না ম্যামের বাড়ি গেছিলাম।
ওটা কি কাজ রে?
কোথার থেকে আসলো রে?
আসো, খাবার শরীরটা ভালো নয়, অত বেশি এসে করিস না। নাও, আসো। তোমাদের জন্য বসেছিলাম।
কত বড় দাদার ভাই হচ্ছে কত ছোট।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
জল খাও, একটু জল খাও, জল খাও।
ওই জল নিয়ে এসছে, জল খেতে হবে না? যা।
জল খাবো খাবো খাবো।
এই গাড়িতে করে গেছিস? এই গাড়িতে করে গেছিলিস?
না না, স্কুটি করে গেছি।
এটা খুলবি?
তো চলো এখন দাদা ভাই পিপির সাথে একটু খেলা করবো, খাওয়াবো। এদিকে বাসনগুলো এই দেখো আমরা মাজি নিয়ে যে মাজি সবে জেনি। দেখো আমার এদিকে সব কাজ হয়ে গেছে, কালকে কাটাকুটো সব কমপ্লিট। কালকে নিরামিষ আলু পটলের তরকারি হবে, শিম পোস্ত হবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, এখন একটু সোনা বাবাকে পড়তে বসাই। তো চলো টাটা।